এক সময় এক নদীর তীরে একটা ছোট্ট জঙ্গল ছিল, আর সেই জঙ্গলের একটি গাছে একটা বাঁদর বাস করত। জঙ্গলে তেমন কোনো ফলের গাছ ছিল না বললেই চলে, কিন্তু নদীর কাছেই একটা দ্বীপ ছিল, আর সেখানে নানান ধরনের সুস্বাদু ফলের গাছ ছিল। আর সেই নদীর ঠিক মাঝখানটিতে ছিল একটা বিশাল পাথর। সেই পাথরটার কিছুটা অংশ জলের উপরে আর কিছুটা অংশ জলের তলায় ছিল। একদিন সেই দ্বীপের ফলগুলির প্রতি আকৃষ্ট হয়ে বাঁদরটি প্রথমে নদীর মাঝখানে থাকা বড় পাথরটির ওপর লাফ দিল, আর সেখান থেকে এক লাফে পৌঁছে গেল সেই দ্বীপটিতে। সেখানে পৌঁছে বাঁদরটি বলে উঠল,
আরে বাহ, এটা তো খুবই সহজ ছিল।
তারপর সে মনের সুখে গাছ থেকে একটার পর একটা সুস্বাদু ফল পেড়ে খেতে শুরু করলো। ভালো মন্দ খাওয়া দাওয়া করার পরে সে ভাবল,
এখানে তো আমি ছাড়া অন্য কোনো পশু পাখিই নেই, তাই এখানে আমার কোনো বিপদ হবে না। এবার থেকে আমি রোজ এখানেই আসবো।
তারপরে বাঁদরটি গাছের ডালেই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে নদীর তীর থেকে বেশ কিছুটা দূরেই এক কুমির তার স্ত্রীর সাথে বাস করত। তারা রোজ দূর থেকেই বাঁদরটিকে খেয়াল করত। একদিন কুমিরটি তার স্ত্রীকে বলে উঠল,
বাঁদরটাকে দেখছো কি অদ্ভুত ভাবে নদী পার করছে? চলো কালকে ওকে ধরা যাক।
কুমিরের কথা শোনা মাত্রই তার স্ত্রী রাজি হয়ে গেল। পরের দিন সকালে কুমিরটি গেল বাঁদরটিকে ধরার জন্যে, কিন্তু সে দেখল ওকে ধরা মোটেই অতটা সহজ হবে না। পাথরটির পেছনে লুকিয়ে থেকে সে কেবলমাত্র বাঁদরটিকে দেখতেই লাগলো, আর শেষে খালি হাতেই বাড়ি ফিরে আসতে হলো। দিনের পর দিন এভাবেই কেটে গেল। কুমিরটি বাঁদরটিকে ধরার জন্য নানান রকম পরিকল্পনা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কোনো কিছুই কার্যকর হলো না। বাঁদরটি প্রতিবারই তার খপ্পর থেকে পালিয়ে যেত। একদিন কুমিরের স্ত্রী বলল,
তুমি বাঁদরটিকে ধরতে ব্যর্থ হয়েছ, তবে আমি সত্যিই তার মিষ্টি মাংসের স্বাদ নিতে চাই। তাই এইবার তোমাকে আমার কথা মতো কাজ করতে হবে।
এই কথা শুনে কুমিরটি তার স্ত্রীকে বলে উঠল,
ঠিক আছে, তাহলে তোমার পরিকল্পনাটা আমাকে বলো।
বাঁদরটা প্রতিদিন ওই বড় পাথরটির ওপর লাফ দিয়ে ওই দ্বীপটাতে যায়, তাই তুমি এবার থেকে ওই পাথরটার উপর উঠে স্থির হয়ে শুয়ে থাকবে। আর ও যখনই তোমাকে পাথর মনে করে তোমার উপর লাফ দেবে, তুমি তখনই ওকে সহজেই ধরে ফেলতে পারবে।
আনন্দের সাথে কুমির বলে উঠল,
আরে বাহ, কি দারুণ বুদ্ধি গো তোমার! এবারে দেখো, কালকে তো আমি ওকে অবশ্যই ধরে আনবো।
পরের দিন সকালে যথারীতি বাঁদরটি ওই দ্বীপটিতে গেল। সেই দেখে কুমিরটি পাথরের উপর উঠে চুপ করে শুয়ে থাকলো। দূর থেকে সেটিকে পাথরেরই একটি অংশ বলে মনে হচ্ছিল। ভালো মন্দ খাওয়া দাওয়া করে বাঁদরটি যখন ফিরে যাওয়ার কথা ভাবলো আর পাথরটির দিকে তাকালো, তখন সে বলে উঠল,
আশ্চর্য, এই পাখিটা এত বড় লাগছে কেন?
আসার সময় তো এত বড় ছিল না, মনে হয় কুমিরটি আবার কোনো সওয়াল করছে। ও, এখানে পাথর থেকে শুয়ে রয়েছে।
সে তখন চিৎকার করে বলল,
ও পাথর, আমার প্রিয় বন্ধু, তোমাকে আজকে এত বড় দেখাচ্ছে কেন? তাছাড়া রোজকার মতন তুমি তো আজকে আমার স্বাগত জানালে না, তুমি কি আমার উপর রাগ করেছো?
কুমিরটা ভাবলো,
পাথরটা হয়তো সত্যি এই বাঁদরটার সাথে কথা বলে, তাই আমাকেও পাথরের মতো ওর সাথে কথা বলা উচিত, না হলে ওর আমাকে নিয়ে সন্দেহ হতে পারে।
আর কুমির তখনই বলে উঠল,
না না বন্ধু, আমি তোমায় সবসময় স্বাগত জানাই।
এই শুনে চালাক বাঁদরটি বলল,
তুমি যদি রেগেই না থাকো তাহলে তোমাকে আজকে অন্যরকম লাগছে কেন?
কুমিরটি এবারে অধৈর্য হয়ে পড়ল আর বলে ফেলল,
আমি কোনো পাথর নই বোকা, আমি হলাম কুমির, আর আমি তোমাকে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলবো।
বাঁদরটি খুব ভালোভাবেই বুঝতে পারল যে আজকে সে অন্যান্য দিনের মতো ঘরে ফিরতে পারবে না। তাই সে আরেকটি বুদ্ধি বার করলো। সে বলল,
বন্ধু কুমির, আমি খুবই দুঃখিত, তুমি আমাকে ধরার জন্য এত কষ্ট কেন করছো? তুমি শুধু তোমার মুখটা বড় করে খোলো, আমি সোজা তোমার মুখে লাফিয়ে পড়বো।
বাঁদরটি আগেই দেখে রেখেছিল কুমিরটি যখনই তার মুখ খুলতো তার চোখ দুটি পুরোপুরি বন্ধ হয়ে যেত। তবে কুমিরটি এটি জানতো না। তাই বাঁদরের কথায় সে খুব খুশি হলো আর বড় করে মুখ খুলল। যেই না সে মুখ খুলল তার চোখ দুটি পুরোপুরি বন্ধ হয়ে গেল। চালাক বাঁদরটি তখনই কুমিরের মাথায় লাফিয়ে পড়ে আর তাড়াতাড়ি ওপারে নদীর তীরে চলে যায়। সেখানে সে নিরাপদ দূরত্বে থেকে কুমিরটিকে বলল,
তুমি বোকা কুমির, তুমি আমাকে কখনোই ধরতে পারবে না। সন্দেহ নেই যে তুমি আমার চেয়ে বড়, তবে তুমি বড় বোকাও।